প্রবাসী মেয়ে করে ভালোবাসো রে ভাই, ছেড়ে চলে যায় না রে ভাই। প্রবাসী মেয়ে ঘরে এত কষ্ট, ঠিক আছে, ছেড়ে চলে যায় না। প্রবাসী কম কষ্টে, ঠিক আছে, একটা মেয়ে মানুষ কম কষ্ট করে এখানে এই প্রবাসী আসে না, ঠিক আছে। সংসার, বাচ্চা, ছোট বাচ্চা রেখে থুয়ে এই প্রবাসে আসে না, ঠিক আছে। সবার মনে কষ্ট নিয়ে এই প্রবাসে আসে। যাই হোক ভাইয়ারা, প্রবাসী মেয়েদের প্রেমে পড়ে বা প্রবাসী ছেলে করে ভালোবেসে কেউ ছেড়ে চলে যায় না, কারোর মনে কেউ কষ্ট দিও না, ঠিক আছে। প্রবাসীর জ্বালা যে কত কষ্ট, ঠিক আছে, শুধু একটা প্রবাসী জানে যে এই প্রবাসী কত কষ্ট, কত কষ্ট করে রোজগার করা লাগে, কত কষ্ট করে কাজ করা লাগে, শুধু একমাত্র প্রবাসীরাই জানে।
এইটা কি দেখতে পাচ্ছেন? ব্যাগ না? ওকে। আর এইটা কি? চশমা। দেখেন তো, লাগতেছে না আমাকে নার্সের মতো?
এই তুই কি করস? এই তুই কি করতেছিস রে? তুই কার সাথে কথা কইতেছু?
ফোনে কথা কইতাছি, ফোনে কথা কইতাছি,
তার তার ভাবসাব কিন্তু ভালো দেখতেছি না, বুঝছো? তার মতি গতি কিন্তু ঠিক নাই।
আমি আমি ফোনে কথা কইতেছি। কার মধ্যে কথা কইতেছি জানাস? ওয়ার্কশপে।
ওয়ার্কশপ কি? এটা কি?
ওয়ার্কশপে কথা কই, ওয়ার্কশপে।
এই কথাটা কি? ওয়ার্কশপ কাক কয়? এটাতে কেমনে কথা কয়?
ওয়ার্কশপ বুঝছ না?
না, কেমনে কথা কয় ওয়ার্কশপ?
ভিডিও কলে ওয়ার্কশপে কথা কইতেছি।
ভিডিও কলে ওয়ার্কশপে কথা কওয়া যায়?
হ্যালো জান, আরে এই যে আমার জান আমার ফোন দিছে, আমার কলিজার বড়ি।
ভিডিও কলে ওয়ার্কশপে কথা কয়? ওয়ার্কশপে কথা কওয়া যায়?
ওয়ার্কশপে ভিডিও কলে কথা কইতাছি আমার জানের সঙ্গে। আমার জানেও ভিডিও কলে কথা কইতে পারে না, আমিও পারি না। জানের সঙ্গে ভিডিও কলে কথা কইলে আমার চোখ দিয়ে ডলডলি পানি পড়ে। জান তুমি না আমার কলিজার বড়ি। হ্যাঁ, ওয়ার্কশপ বন্ধ হয়ে গেল। হায় আল্লাহ, ওয়ার্কশপে কিসের আবার কেরিয়ার? তুই বলো দিয়ে কাম করবি, আমি রান্না করব। আমি রান্না করে তোর জন্য ভাত নিয়ে যাব, তুই খেয়ে বলবি বাহ বউ আমার অনেক সুন্দর করে রান্না করছে। আর শুন, তুই বলো দিয়ে কাজ সারাদিন কাজ করার পরে গাড়ি দিয়ে যত ময়লা হবো তুই আমার জন্য আনবি, আর ওই ময়লা টুকানোর পরে আমি দেখবো ময়লার মধ্যে গোল্ড আছে কিনা। ওকে, যদি গোল্ড থাকে ওই গোল্ড দিয়ে তোকে আমি আংটি বানিয়ে দিব, আর তুই ওই আংটি পরে বলবি আহ আমার বউ অনেক লক্ষ্মী রে।
প্রবাসী ভাই ও বোনেরা কে কোন দেশ থেকে আমার ভিডিও দেখতেছেন, কে কোন দেশে আছেন, আমার কমেন্টে জানাবেন, ঠিক আছে? কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্ট দেখে আপনাদের লাইক কমেন্ট শেয়ার করে দিব, ঠিক আছে? আর সবাই সবাইকে সাপোর্ট করবেন, আপনারা কেউ হিংসাহিংসি করবেন না, সবাই সবাইকে সাপোর্ট করবেন, ঠিক আছে? সবাই সবারই সাপোর্ট না করলে কেউ লাইক কমেন্ট আপনারা উপর দিকে উঠতে পারবেন না। সবাই সবাইকে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আপনাদের ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে?
বাই, সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? আমি আপনাদের সাপোর্ট করব। আমার প্রবাসী ভাই ও বোনের জন্য আমি আছি, ঠিক আছে? আমি সাপোর্ট করে দিব আপনাদের, ঠিক আছে? আপনারা আমার লাইক কমেন্ট শেয়ার। এ তাসলি, শান্তা কাক কয়? শান্তা কি?
কি জানি ঠান্ডা কি কয়,
কি একটা গান নামছে রে, সান্ডা সান্ডা। সান্ডার অর্থ তো বুঝি না, কি কাক সান্ডা কয় বুঝি না তো। খালা খালা, সান্ডা কি?
কি করুন দিব পাগল মানুষ
সান্ডা কাক কয়?
কাটাও
হুম,
আমার কাছে কও কি
হ্যাঁ হ্যাঁ, সান্ডা কাক কয়? সান্ডা কি?
হ্যাঁ ঠান্ডা লাগে
সান্ডা, আরে না ঠান্ডা না তো, সান্ডা সান্ডা।
তা তো জানি না,
সান্ডা কি করে? খায় নাকি পরে কি করে? হুম, সান্ডাই তো বুঝলাম না কত তাহলে।
তা জানি ঠান্ডা করে
এই সান্ডা কাক কয়? আল্লাহ, এত রকমের কথা, এত রকমের।
এটা তো বুঝি না।
আর এই বিদেশে প্রবাসে আইসে নাই কথা নাই কথা এই তৈরি হলো, এত রকমের কথা শুনলাম আইসে।
এই তো কয়
আল্লাহ, শালার এত রকমের কথা। এটা আমার বান্ধবী, ঠিক আছে?
আমার কাছে যাবো।
আমার বান্ধবীরে সবাই সাপোর্ট করবেন। এর আইডির নাম লাবণী, ঠিক আছে? লাবণী এই নাম দিয়ে সবাই সার্চ দিবেন। এটা আমার বান্ধবী, ঠিক আছে?
হাই বন্ধু,
এরে একটু সাপোর্ট করেন, ঠিক আছে? আমরা তো প্রবাসী রে ভাই বোনেরা, বুঝেন না কেন, সময় কাটে না, এই জন্য ভালো লাগে না রুমের ভিতরে বসে থেকে, এই জন্য আমরা ভিডিও করি, ঠিক আছে? আপনি বিনোদন দেওয়ার জন্য একটু দেখি, ভালো লাগে, আপনারা দেখেন, আমরা ভিডিও করি, এরকমই তো, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমরা আপনাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে দিব, ঠিক আছে? কেউ এই হিংসা হিংসি করবেন না। লাইক কমেন্ট আপনারা যে লাইক দেন, আপনাদের লাইক দেখে আমরা লাইক দিব।
আমি আগে
আর লাইক না করে যদি ভিডিও দেখে যদি উপর দিকে ধাক্কা দেন, তাহলে আমরা কেমনে সাপোর্ট করব, কেমনে আপনাদের দেখবো, কেমনে কেমনে লাইক করব?
হাই বন্ধুরা।
বাস্তব একটা কথা, মন থেকে কেউরে ভালোবাসো না, নাইলে ও আমার মতো নাইয়া সৌদি আরবে রাত্রে 11টার সময় বীজ বালা ফালাই পায়, বুঝেছো? মন থেকে কেউরে ভালোবাসো না। জানোনি কিতার লাগিয়ে আইছি ইনবক্সে গিয়া, আপা গো তোমার অত দুঃখ খের, আপা তোমার দুঃখ কিতা? আচ্ছা আমার দুঃখ কিতা কিতা হইতাম কিতা শুনতাই? আপা তুমি দুঃখের গান দিয়া ভিডিও বানাবার লাগি, তোমার কেউ শেখা দিছে নি? তোমরার মনে হয় আমার কেউ শেখা দিছে, তোমরা কাছে বিচার দিলাম। ভাই এখন শেখা খাওয়ার বয়স হয়েছে না, শেখা খাওয়ার বয়স হোক তারপরে শেখা দিব। এখন দেবার আমারও দেওয়ার কেউ টাইম আইছে না, বা আমারও খাওয়ার টাইম আইছে না, বয়স হয়েছে না, এখনো ছোট বাচ্চা। আসসালামু আলাইকুম। ঈদ আইছে, তার জন্য কত কিছু মামুল তৈরি করতেছি, বুঝছেন? বাংলাদেশে কিতাব জানি না।
এই দেখেন, খুবই সুন্দর। হিলাই ওজন নাপে, মানে সকলটি একরকম হইতো, আর আমি বানাইতে আছি, কিছু করার নাই, এরই নাম বিদেশ। এখন ঈদ আইছে, সব প্রবাসী মেয়েরা এরকম কাজে বিজি থাকবে, খাওয়ার বাসা নাই, কাজ আর কাজ আর কাজ। তাই আরবি ভাষাও বুঝে না, তার জন্য তার লগে আরবি ভাষায় মাততে পারলাম না, আরবি বুঝে না। দেখেন, এগুলো মামুল। রাইত পাইয়া ঈদ ভাই, প্রবাসী মেয়েদের মনে কোনো আনন্দ নাই। ঈদের দিন কাজের কোনো শেষ নাই, বাসন মজাইতে মজাইতে হাতে পায়ে বেদনা ভাই। ঈদ মোবারক সবাইকে। কালকে মনে সৌদি আরবে ঈদ। আমরা তো ঈদের নামাজ পড়ি আলহামদুলিল্লাহ, এবং আমরা প্রবাসী মেয়েরা যারা আছি সবাই ঈদের নামাজ পড়ি মসজিদে গিয়া। কিন্তু আমরা বাংলাদেশে এই নিয়মটা নাই। আমি চাই আমাদের বাংলাদেশে ওই নিয়মটা করা হোক, এমনভাবে মসজিদ তৈরি করা হোক যাতে আমাদের মা বোনেরাও বাংলাদেশে যারা আছে তারাও ঈদের নামাজ পড়তে পারে। এদেশে তো খুবই সুন্দর। আমি কালকে মসজিদে গিয়ে একটা ভিডিও বানাইমু, অবশ্যই দেখবাই আপনারা সবাই।